একটা ভিডিওতে দেখেছিলাম একটা বাচ্চাকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের জাতীয় মাছ কোনটা, সে বলে পাঙ্গাস মাছ। আসলেই কি তাই? আমরা ছোটবেলায় পড়ে এসেছি বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। জাতীয় মাছ যদি ইলিশ হয় তাহলে বাঙালির নাগালের বাইরে কেন? অনেক বাঙালি আছে যারা মধ্যবিত্ত, সারা বছরেও একটা ইলিশ খায় কিনা সন্দেহ, কারণ ইলিশের কেজি এতটাই দাম বাড়তি যে সারা বছর তো চোখেই দেখা যায় না। সিজনের টাইমে হয়তো বা একটু দাম কমে, পাঁচশো ছয়শো টাকা কেজি হয়, তবুও মিডিয়ামটা। সবসময় কিন্তু বড়টা এক হাজার টাকা আটশো টাকা কেজিই থাকে। তো যাই হোক, এই তো পহেলা বৈশাখে কয়জন ইলিশ খেয়েছে? ইলিশ খাওয়ার ভাগ্য কি সবার হয়েছে? কখনো না কিন্তু। তো বিকল্প ব্যবস্থা তো করতেই হবে, যেমন বেগুনি বিলেতি দিয়েও করা যায়, মাংসের বদলে কাঁঠাল দিয়েও মাংসের কিমা করা যায়। তো সেই জন্যই আজকে আমি পাঙাশ মাছ দিয়ে ইলিশ মাছের যে একটা ভর্তা করে, তো ওই ভর্তাটাই আমি পাঙাশ মাছ দিয়ে করছি। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিয়ে তারপরে পাঙাশ মাছগুলো কিন্তু দিয়ে নিলাম। এই ভর্তাটা কিন্তু ইলিশ মাছের মতো অত টেস্টি না হলেও কোনো অংশে কিন্তু কম না। যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করা যায়, খেতে অসাধারণ লাগে। তবে মাছের রাজা তো ইলিশ, তার তো তুলনাই হয় না, সেটা তো আর বলার কোনো ভাষাই রাখে না। তো যাই হোক, এই মাছটা দিয়ে আমি কিন্তু একদম মাছটাকে নরম করে পেঁয়াজের সাথে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তাই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে মাছটাকে ভেজে নিব। তো একদম কড়াইয়ের সাথে বারবার লেগে যাচ্ছে, এই জন্য বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে আর কি পুড়ে ধরবে না। তো ননস্টিক কিনেছিলাম যাতে কড়াইয়ে লেগে না যায়, এখন দেখি অনেক দিন পুরনো হয়ে গেলে ননস্টিকের কড়াইয়েও লেগে ধরে। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে লোহার কড়াইটাই ভালো। তো আমার আবার গেছে গ্যাসটা শেষ হয়ে, আমি তো ইন্ডাকশানে রান্না করছি, এখানে তো লোহার কড়াইটা দেওয়াই যাবে না, এই জন্য এই কড়াইটাই দিয়ে নিলাম। তো বারবার খালি লেগেই যাচ্ছিল, তো বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম দেখতেই পাচ্ছেন। মাছটাও কিন্তু একদম গলিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর পেঁয়াজটাও একদম শুকনো শুকনো হয়ে যাবে। আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন যে ভর্তাটা এখন মানে ডলে ভর্তা করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এই ভর্তাটা আজকে করব শুকনো মরিচ দিয়ে। আমি কোনো প্রকার কাঁচামরিচ আজকে অ্যাড করিনি, আর কাঁচামরিচটা আমার ঘরে আজকে ছিল না, এই জন্য আজকে আমি শুকনো মরিচ দিয়েই ভর্তাটা করব। তো এই ভর্তাটা কিন্তু পান্তা ভাত দিয়েও অসাধারণ লাগে খেতে, গরম ভাতের সাথেও অসাধারণ লাগে, দুটোর সাথেই কিন্তু জমে যাবে। যেহেতু বছরের দ্বিতীয় দিন, পয়লা বৈশাখ তো শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে তার পরদিন। তো যাই হোক, আমি ভর্তাটা হাত দিয়ে একদম ডলে মোলে তো মাখিয়ে নিব।
শুকনো মরিচ দিয়ে ভর্তা করতে নিলে আসলে হাত জ্বলে। এখন আর কি করব, করতেই হবে, কারণ সব জিনিস তো আর পিষে করা যায় না। আর এই ভর্তাগুলো সবসময় একটু হাতে মেখে করলে পারে বেশি মজা হয়। তো যাই হোক, আমার কিন্তু ভর্তাটা অলরেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। যদি আমার কথা তোমাদের বিশ্বাস না হয় তাহলে অবশ্যই তোমরা বাসায় একটু ট্রাই করে একদিন দেখতে পারো। আমি কিন্তু যে জিনিসটা খারাপ হয় সেই জিনিসটা কিন্তু আমি ভিডিওতেই বলে দিই যে না, এইটা মজা হয়নি। তো আমি একদম গালগপ্প করে কোনো কিছুই করি না, কারণ মানুষকে ঠকিয়ে কী লাভ বলেন। তো আসলে ভর্তাটা আসলে অনেক মজা, এই জন্য আর কি বললাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যেও। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য একটা লাইক করে যেও। তো যাই হোক, তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি উৎসাহিত হয়ে আরও ভিডিও বানাই। তো এই তো আমার লোভনীয় স্বাদের ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে দুর্দান্ত স্বাদ, কি যে বলবো বলার আর কোনো ভাষা রাখে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।